সেই যে গেলা আর ফিরাইলা না, একটা বারের জন্য খবরও নিলা না, স্বপ্নেও একটু আইসা একবারের জন্য জিগাইলা না, বউ তুই কেমন আছোস, আমারে ছাড়া তোর দিন কেমনে চলে, একবারও কি আমার কথা মনে হয় না তোর? আমি তো তোমারে এক নজর স্বপ্নে দেখার লেগা মরণ ঘুম দেই, স্বপ্নের মাঝে বেবাক জায়গায় তন্ন তন্ন করে তোমারে খুঁজি, পাতালে খুঁজি, আসমানে খুঁজি, জঙ্গলে খুঁজি, মঙ্গলেও খুঁজি, কোথাও তোমারে দেখি না কেন? কই গিয়া লুকাইলা তুমি? সারা জীবন পাশে থাকবা, সাথে থাকবা, কখনো ছাইরা যাইবা না, আগলায় রাখবা সব সময়। কত মিডা মিডা কথা কয়ে আমারে বিয়া করলা, আইজ তুমি কই আর আমি কই? কত সুখের সংসার আছিল আমাগো, রাজকন্যা আর রাজপুত্রের লাহান পোলা মায়া নিয়া বালাই আসিলাম আমরা। আজকার উপর কি হইল তোমার? মরণ রোগে ধরলো আর ভালা হইলা না। ডাক্তার কবিরাজ কোনো কিছুই বাদ দিলাম না, কেউ রোগ ধরতে পারলো না, কারি কারি টেহা নিল, এরপরেও তোমারে ফিরাই দিতে পারলো না। আমি নিজে তোমারে ওই গ্রামে ঘুম পাড়াইয়া রাইখা আসলাম, আর ফিরা যাইতে পারি না তোমার কাছে। বিয়ান বিয়াল তোমার কবরটারে দেখতে পারি না। আমার বড় একলা একলা লাগে এখানে। আমার মন চায় প্রত্যেক দিন বিয়ান বেলা তোমারে সালাম দিয়া কবরের পাশে বৈশা তোমার কাছে আমার মনের বেবাক কথাগুলান কই, সাজের বাতি জ্বালায়া তোমার লেগে দোয়া কইরা আহি। আমার স্বপ্নে যেন একবার দেখা দাও, সেই কথাটাও কয়ে আসি। মাইনষে যা চায় তা পায় না। এই যে তুমি কত কি চাইতা, আর তার কিছুই তো পাইলা না। মায়া পোলাডারে নিজের পায়ে দাঁড়া করাইয়া দিয়া যাইতে পারলা না। কত হতাশা আর আফসোস নিয়া চলে যাইতে হইল তোমারে। আমারে একলা এত দায়িত্ব দিয়া গেলা, এতেও আমার কোনো গুসা থাকতো না যদি তুমি একবার স্বপ্নে আইসা খবর নিতা, তাইলে আমার সকল দুঃখ কইমা যাইত। তোমার লেগে পরানটা পড়ে গো। তোমারে স্বপ্নে দেখার আশায় আশায় পাঁচটা বছর চইলা গেল, তবুও তুমি একবারের লাইগাও দেখা দিলা না। আমার পরাণ আর এই শহরে থাকতে চায় না গো। তোমার ছেলে মেয়ে একটু সামলায়া উঠলেই আমি তোমার কাছে চলে আসবো।
আমি তখন প্রতি রোজ বিয়ান বিয়ালে তোমার কাছে আসমু, সাজের বেলায় অন্তরের বাতি জ্বালায়া তোমার লগে অন্তরের কথা কমু। আমি তোমার সাজের বাত্তি ওমু। সাঁঝের বাত্তি কবিতাটি লিখেছেন হেনা আক্তার। ধন্যবাদ।